আজ নিয়ে চলে এলাম বন্ধুরা কচুর লতির এক অভিনব রেসিপি, ডিম দিয়ে কচুর লতি। এই রেসিপিটা থাকলে নিমিষে এক থালা ভাত শেষ হয়ে যাবে বা উঠে যাবে, দেখবে, আর সবাই তৃপ্তি করে খাবে। তো এইভাবে যদি আমার মতো বানাও তাহলে দেখবে বারবার এটাকে বানিয়ে খেতে ইচ্ছে করবে। পরে স্টেপ বাই স্টেপ দেখতে থাকো আমি এটা কিভাবে বানালাম। তো দেখতে থাকো বন্ধুরা।
Welcome back to my channel Purabi lifestyle. আমি পূরবী, আমার রান্নাঘরে আমার সকল বন্ধুদের স্বাগত আর অনেক অনেক অফুরন্ত ভালোবাসা। আজকের আমি তোমাদেরকে ডিম দিয়ে কচুর লতি করে দেখাবো। এই রেসিপিটা খেতে অসাধারণ হয়, তো দেখতে থাকো আমি এটা কিভাবে বানাচ্ছি। আমি ডিমগুলো ভেঙে নিচ্ছি, এইভাবে ভেঙে ফিরে আসছি, তোমরা দেখতে থাকো। তিনটে ডিম আমি ভেঙে নিয়েছি। এবারে আমি ডিমটার মধ্যে দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি আর পেঁয়াজ কুচিয়ে দিলাম, আর এখানে পাতিলেবুর রস একটু দিয়ে দিলাম। পাতিলেবুর রসটা দেওয়ার কারণ হচ্ছে ডিমের স্বাদটাকে দ্বিগুণ করে দেয়। আর এখানে পরিমাণ মতো লবণ দিলাম। দিয়ে আমি ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এটাকে ভালো করে ফেটিয়ে ভাজবো। এদিকে কড়াইতে তেল দিয়ে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিলাম। এবারে এই ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দিলাম। ডিমটা আমি ঠিক কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। ডিমটাকে আমি এইভাবে ভেজে রেখে ভাজবো, বেশি কড়া করে ভাজবো না, হালকা করে এইভাবে ভাজবো। বন্ধুরা, এই রেসিপিটা সত্যিকারে খেতে খুবই সুন্দর হয়। আমার মতো একবার অন্তত এই রেসিপিটা তোমরা করে দেখো। আমি এর আগে চিংড়ি মাছ দিয়ে কচুর লতি করেছি, তেলাপিয়া মাছ দিয়ে কচুর লতি করেছি, আজকের আমি ডিম দিয়ে কচুর লতি করছি। এটা খেতে অসাধারণ হয়, তোমরা অন্তত একবার করে দেখো। তো আমার ডিমটা ফ্রাই হয়ে গেছে, আমি উঠিয়ে নেব, তুলে নেব ডিমটা। কড়াইতে তেল দিয়ে নিলাম।
এবারে কড়াইতে 1 স্পুন গোটা জিরে দিলাম, দুটো তেজপাতা দিলাম। ফোড়নটাকে ভালো করে আমি ভেজে নেব। এবারে আমি এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর 2-3টে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এমতো অবস্থায় আমি রসুন দিয়ে দিলাম 2 চামচ। রসুনটাকেও আমি এর সঙ্গে ভালো করে ভেজে নেব। এবারে আমি এর মধ্যে কচুরলতিগুলো দিয়ে দেব। আগে আমি মশলাটা দিলাম না, কারণ কচুরলতিটা ভালো করে কষতে হবে। তারপরে আমি একে একে যেসব মশলাগুলো আছে দিয়ে দেব। এইভাবে কচুরলতিটা তোমরা একবার অন্তত করে দেখো, এটা খেতে খুবই টেস্টি হয়। এটাকে আমি ঢাকা দিয়ে এখন ভালো করে 4 মিনিট ধরে কষে নেব। এবারে আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দেব। লবণটা যে যার স্বাদ অনুযায়ী দেবে, কতটা পরিমাণ নেবে তার উপরে নির্ভর করে লবণটা দেবে। এবারে আমি এর মধ্যে হলুদ দেব, 1 স্পুন হলুদ দিলাম। এবারে আমি মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে আমি কষতে থাকবো।
আমি 4 মিনিট ভালো করে কচুর লতিটাকে কষে নিয়েছি, রান্না করে নিয়েছি। এবারে আমি এর মধ্যে 1 স্পুন আদা দিয়ে দেব, 1 স্পুন লাল লঙ্কার গুঁড়ো দেব, 1 স্পুন জিরে গুঁড়ো দেব, 1 স্পুন ধনিয়া গুঁড়ো দেব। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখেছি, নাহলে নিচে ধরে যাওয়ার ভয় থাকবে। দেখো কচুরলতিটা আমার প্রায় হয়ে এসেছে। এবারে আমি এর মধ্যে ডিম দিয়ে দেব। দিয়ে ভালো করে এটা মিশিয়ে নেব। আর বন্ধুরা, এখানে একটা কথা বলে রাখি, তোমরা যদি এখানে মিষ্টি না খেতে চাও মিষ্টিটা স্কিপ করে যাবে, দেবে না। আমরা যেহেতু একটু মিষ্টি খাই তার জন্য আমরা একটুখানি মিষ্টি এর মধ্যে দিলাম ব্যালেন্সটা ঠিক থাকার জন্য। আর আমরা এই সব রেসিপিগুলোতে অল্প বিস্তর মিষ্টি খাই। তো আমার রান্নাটা প্রায় কমপ্লিট, তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। তো আমার সম্পূর্ণ রেসিপিটা বা ডিম দিয়ে কচুরলতিটা রেডি। সার্ভ করার জন্য আমি সার্ভিং বলে বা সার্ভিং প্লেটে আমি এটা নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো যে যেখান থেকে আমার এই রেসিপির ভিডিওটা দেখছো বন্ধুরা, একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও যাতে নতুন ভিডিও ছাড়লে তোমাদের কাছে আগে পৌঁছে যায়। আর ফেসবুক পেজ থেকে যেসব বন্ধুরা দেখছো, বন্ধুরা যদি আমার এই রেসিপির ভিডিওটা যদি তোমাদের কোনো অংশ মন ছুঁয়ে যায় তো একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমার চ্যানেলটিকে ফলো করে দিও পেজটাকে। আজ এই পর্যন্ত, আবার কোনো রেসিপিতে তোমাদের সাথে দেখা হবে।
তো দেখো আমার কচুরলতিটা ফাইনাল লুক কতটা সুন্দর হয়েছে।